English বলার জন্য at first you have to be confident. আর তোমার কনফিডেন্সটা যাতে গড়ে ওঠে সেই জন্য তুমি ছোট ছোট করে ইংলিশ বলা শুরু করো, অর্থাৎ ফার্স্টে শর্ট ফ্রেজ দিয়ে ইংলিশ বলা শুরু করো। So hello everyone, this is Barnali here and you are watching me in Barnali classroom. তো দেখো, আমরা যখন ছোট ছোট কোনো কিছু দিয়ে কথা বলা শুরু করব তখন অটোমেটিক্যালি আমাদের ভুল হওয়ার চান্সটা কম থাকবে এবং আমরা ইজিলি বলতে পারবো। আর যখন আমরা ইজিলি বলতে পারবো তখন কি হবে, আমাদের মধ্যে একটা কনফিডেন্স গড়ে উঠবে। তো ইংলিশ বলার জন্য ফার্স্ট প্র্যাকটিস প্রয়োজন এবং প্র্যাকটিস করার জন্য তুমি কি ধরনের সেন্টেন্স প্র্যাকটিস করবে? So in today's class we are going to learn that. So in today's class we will learn short phrase, daily use short phrases. তো চলো, তোমরা যারা বিগিনার্স রয়েছো এবং যারা নতুন নতুন কথা বলতে শুরু করছো তাদের জন্য আজকের ক্লাসটা ভীষণই important. So let's get started. তোমার রাগের যথেষ্ট কারণ রয়েছে। Your anger is justified. Your anger is justified. Justified মানে হচ্ছে যথেষ্ট কারণ রয়েছে বা যেটা যায়। So your anger is justified. Justified মানে তোমার রাগের যথেষ্ট কারণ রয়েছে। একদম একই রকম, exactly the same. Exactly the same. Exactly the same মানে হচ্ছে একদম একই রকম। দেওয়ালেরও কান রয়েছে। Even the wall has ears. Even the wall has ears মানে দেওয়ালেরও কান রয়েছে। দেখবো আমরা কথায় কথায় বলে থাকি দেওয়ালেরও কান আছে। So even the wall has ears. ওর মজা করো না। Don't make fun of him. Don't make fun of him মানে ওর মজা করো না। বাড়িয়ে বলো না। Don't exaggerate. Exaggerate মানে হচ্ছে কোনো কিছু বাড়িয়ে বলা। সো বাড়িয়ে বলো না, don't exaggerate. চুলটা ঠিক করে নাও। You make hair. You make hair মানে তোমার চুলটা ঠিক করে নাও। আমরা বলি না যে বাইরে যাচ্ছ চুলটা একটু ঠিক করে নাও, চুলটা বানিয়ে নাও। চুলটা বানিয়ে নাও মানে হচ্ছে you make your hair. আমরা রোজ ব্যায়াম করি। We exercise everyday or we exercise regularly. Regularly মানে হচ্ছে রোজ। খুব কাজ করো। You work hard. You work hard মানে সে প্রচন্ড পরিশ্রমী। So you work hard. দেরি করো না। Don't delay. Don't delay. এটা স্থগিত রাখো। Postpone it. Postpone it. Postpone মানে হচ্ছে কোনো কিছু সেই সময় থামিয়ে রাখা বা স্থগিত রাখা। সো এটা স্থগিত রাখো, পোস্টপোন ইট। একদম ঠিক সময় আসবে। Come on time. Come on time. Come on time মানে হচ্ছে ঠিক সময়ে আসা। শান্ত হও। Be cool minded. Be calm. Be calm or be cool minded মানে চিন্তা ভাবনা করো না, ঠান্ডা হও। সো বি কুল মাইন্ডেড বা শান্ত হও, বি কাম। চুপ করো। Keep quiet. Keep quiet. আরো একবার, ওয়ান্স মোর। ওয়ান্স মোর, আরো একবার।
Once more, আবারও একবার। ওয়ান্স এগেইন, আবারও একবার। ওয়ান্স এগেইন। তোমার বুদ্ধিটা কাজে লাগাও। Use your brain. Use your brain মানে তোমার বুদ্ধিটা কাজে লাগাও। তোমার মনের কথা বলো। Speak your mind. Speak your mind. Speak your mind মানে হচ্ছে তোমার মনের কথা বলো। কিছু মনে করো না। Don't mind. Don't mind. কিছু মনে করো না। চেষ্টা চালিয়ে যাও। Keep trying. Keep trying. এগিয়ে যাও। Go ahead. Go ahead মানে হচ্ছে এগিয়ে যাও। তোমার মুখে লাগাম দাও। Hold your tongue. Hold your tongue. Hold your tongue মানে হচ্ছে তোমার মুখে লাগাম দাও। ঠিক করে কথা বলো। Mind your language. Mind your language. দেখো, আজকে আমরা বেশ কয়েকটা ওয়ার্ড শিখলাম, বেশ কয়েকটা সেন্টেন্স শিখলাম। সেন্টেন্স বলবো না, এগুলোকে শর্ট ফ্রেজ বলবো। তো বেশ কয়েকটা ফ্রেজ শিখলাম। তো তোমরা যখন কারোর সাথে কথা বলছো তখন সেই ফ্রেজগুলোকে ইউজ করার চেষ্টা করো। তো তুমি যত বেশি ইউজ করবে তত বেশি ফ্লুয়েন্ট হয়ে যাবে। So that's enough for today. If you like this video, then smash the like button to get more videos. Follow me and do subscribe my channel.